ہم مسلمان ہیں مگر ہم میں مسلمانی نہیں۔ ہم مسلمان ہیں مگر ہم میں مسلمانی نہیں۔ لاکھ مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ আমরা মুসলমান, কিন্তু মুসলমানিত্ব আমাদের মধ্যে নাই। আমি মুসলমান, আমার মালিক যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা মুইজ্জা ইল্লাল্লাহ, লা মুযিল্লা ইল্লাল্লাহ, লা নাফিআ ইল্লাল্লাহ, লা দাররা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে মালিকের কথাকে আমাদের মুসলমানিত্বের প্রমাণ, আমার মালিকের কথা সবচাইতে বেশি ভালো লাগতে হবে, আমার মাহবুব রসুলের কথা সবচাইতে বেশি ভালো লাগতে হবে, রসুলের কথাকে বেশি ভালোবাসতে হবে, আল্লাহ পাকের কথাকে বেশি ভালোবাসতে হবে, অন্য বাণীর উপর রসুলের বাণীকে প্রাধান্য দিতে হবে, অন্য কিতাবের উপর রসুলের গ্রন্থকে, আল্লাহ পাকের গ্রন্থকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।" তুমি মুমিন, তুমি দাবি করতেছো মুমিন, তোমার নাম আব্দুর রহমান, তোমার নাম আব্দুল খালেক, কিন্তু তুমি মুমিন যে এটার প্রমাণ কি বান্দা? তোমার প্রমাণ হইল তোমার মধ্যে আমার মহব্বতের নিদর্শন পাওয়া যেতে হবে। তোমার কাজে কর্মে, তোমার উঠা বসায়, তোমার চলাফেরায়, তোমার লেনদেন, তোমার খাওয়া দাওয়া, তোমার বিয়ে শাদী, তোমার সব কিছুর মধ্যে প্রমাণ হইতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আমাদের মধ্যে তো এটা প্রমাণ নেই। এখন যদি কোনো একজন গবেষকের কথা ইংরেজিতে একটা বলে ফেলতে পারতাম, আমরা এদিকে ভ্রুক্ষেপও করি না, এগুলা বলারও দরকার নাই, কিন্তু বলতে পারলে বলতে পারবো না যে তা না, জানি এগুলি, কিন্তু এগুলা বললে কেউ একবারে, হ্যাঁ, এটা লিখে নিবে। কিন্তু কোরআনের আয়াত বললে হয় যে, ও আচ্ছা, কোরআনের আয়াত বলছে যে না, ও যেটা আমাদের ঘরে মাচার মধ্যে পড়ে আছে, হ্যাঁ, ধুলাবালি পড়ে আছে, এই কিতাবের কথা বলছে যে না, ও বুখারী শরীফ, যেটা আমার ওই আলমিরার মধ্যে পুরাতন সৌদি আরবে গেছিলাম যে বুখারী শরীফ একটা আনছিলাম, ও এটার কথা বলছে যে না, এটা আর মূল্য নাই।
ہم مسلمان ہیں مگر ہم میں مسلمانی نہیں، لاکھ مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ সেই জন্য ভাইগণ, আল্লাহ পাকে বলেন, ও বন্দা, তুমি যদি সফল হতে চাও, তোমার ইহকাল পরকাল যদি দামি বানাতে চাও, তোমার মৃত্যুকে যদি দামি বানাতে চাও, তোমার কবরকে যদি দামি বানাতে চাও, তোমার পুলসিরাত যদি দামি বানাতে চাও, তোমার হাশর নশর যদি দামি বানাতে চাও, তুমি একটা কাজ করো, তোমার মধ্যে নফস রয়েছে, তোমার মধ্যে পাশবিক চরিত্র রয়েছে, তোমার মধ্যে পাশবিক ক্ষমতা রয়েছে, এটাকে তুমি দমাও, এটাকে পরাভূত করো, এটাকে দুর্বল করো, তাহলে তুমি ইহকাল পরকাল তুমি দামি হয়ে যাবে। সুবহান। তাহলে চলেন, আমরা যদি আমাদের জীবনকে দামি বানাতে চাই, চলেন আমরা আমাদের নফস যেটা, নফসের শক্তিকেই এই পাশবিক শক্তি বলা হয়, এই নফস প্রবৃত্তি, এই নফসকে দমানোর জন্য আমরা চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ?